একটা আপু কমেন্ট করছিলেন, একটা আপু না অনেকেরই জানার ইচ্ছা ছিল আমি এভাবে পাথরকে সরাই কিভাবে কূপটা বানাই ওইটা যেন একটু দেখাইতাম। আজকে আপনাদের জন্য কূপটা বানাই দেখাবো। আজকে একটু গ্রামে শীত কম না, সকালবেলা থেকে আজকে খুব তাড়াতাড়ি গ্রামে রোদ দেখা দিছে, অনেকটাই শীত কম। তাই তো আজকে মানে ঠান্ডা পানিতে হাত দিতে তেমন একটা কষ্ট লাগতেছে না। এই দেখছেন আমি পাথরগুলো আস্তে আস্তে এভাবে সরাচ্ছি, পানি কিভাবে হচ্ছে। এটাকে আমি আস্তে আস্তে বড় করব আর এই ঘোলা পানিগুলোকে আস্তে আস্তে ফেলে দিব, তারপর দেখবেন অটোমেটিক পরিষ্কার পানি হবে। এই যে পাথর সরাইছি, পানি হচ্ছে। এটা হচ্ছে পাশে পানি আছে তো, পাশে পানি থাকলে একটু বেশি পানি ওঠে, আর পাশের পানিটা যদি কমে যায় তখন একটু কম পানি হয় আর কি। কিন্তু এভাবে পাথর সরাইলে সব সময় পানি থাকে, সারা বছরই থাকে। ঝিরির পাশে এরকম সব সময় সারা বছর পানি থাকে। এই যে অনেক পানি হয়েছে। এবার এগুলোকে সবগুলোকে আমি ঘোলা পানিটা ফালাই দিব, তারপর আস্তে আস্তে পরিষ্কার পানি হবে। আচ্ছা, এবার আস্তে আস্তে এরকম করে সব ঘোলা পানি ফালাইতে ফালাইতে মানে সবগুলো ফেলে দিতে দিতে এখানে পরিষ্কার পানি উঠবে। এটা অনেকটা কষ্টসাধ্য, অনেক বেশি কষ্ট করতে হয়, একটু সময়ের ব্যাপার, কিন্তু পানিটা কষ্ট করে যখন পরিষ্কার পানিটা পাবো তখনই ভালো লাগে। আর এই পানিটা খাইতে মনে করেন অনেকে এটাকে খাইতে কি অন্যরকম কিনা, এটা স্বাদ কেমন, এটা স্বাদ সাধারণ পানির মতো, ওই যে আমরা বোতলের পানি কিনে খাই না, ওই রকমই। মানে এই পানিটা একটু ফিল্টার হয়ে উঠে পাথর থেকে, এটাই ভালো লাগে। এই যে আস্তে আস্তে পানি পরিষ্কার হয়ে যাবে আমার, দেখেন আমি সুন্দর করে ঘোলা পানিগুলো এবার ফেলে দিব, পানিটা পরিষ্কার হয়ে উঠবে। অনেকবার দেখাইছি আগের ভিডিওতে, তাও আজকে আপনাদের অনেকের রিকোয়েস্ট আবার আমি কুয়াটা করে দেখাইলাম কিভাবে পরিষ্কার পানি হয়। এই যে আস্তে আস্তে ঘোলা পানিটা এইভাবে ফেলতে হবে, অনেক লং টাইম লাগবে। এই যে বাটিটা আলতো আলতো করে ডুবাইতে হবে, জোরে ডুবাইলে চারপাশ থেকে আবার ঘোলা পানি হয়ে যাবে। এই যে পানি পরিষ্কার হয়ে গেছে অলরেডি। এরকম যদি আরো কয়েক মিনিট পানিগুলো ফেলে দিই আরো পরিষ্কার পানি হবে।
পুষ্কর উঠে গেছে।
এই যে ঘোলা পানিটা পুরা ফেলে দিছি, পরিষ্কার পানি হয়ে গেছে। এই যে আস্তে আস্তে পানি এরকম আরো অনেকক্ষণ ধরে ফেলবো, পানি একদম সুন্দর উঠবে। এবার যদি ঝিরিতে ঘোলা পানিও যায়, কিন্তু এখানে হবে পরিষ্কার পানি, কূপের মধ্যে হবে পরিষ্কার পানি। এই কারণ পাথরের মধ্যে ফিল্টার হয়ে পানিটা উঠে।
এটা হয়ে গেছে।
এইবার একদম পরিষ্কার হয়ে গেছে কূপ। একটু সময়ের ব্যাপার, কিন্তু পানিটা পরিষ্কার। পানি খাবা? বসো, বসে খাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাও ওঠো।